আমার প্রিয় কবি রবীন্দ্রনাথ। আমি রবীন্দ্রনাথ পড়তে ভালোবাসি, রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তি করতে ভালোবাসি, রবীন্দ্রনাথের বাংলা উপন্যাস কেন্দ্রিক যে ছবিগুলো, মুভিগুলো তৈরি হয়েছে সেগুলো দেখতে ভালোবাসি এবং রবীন্দ্রনাথের বেশ কিছু উক্তি যেগুলো আমাকে সবসময় উৎসাহ দিয়েছে চলার পথে চলতে। কখনো কখনো যখন আমি থমকে দাঁড়িয়েছি, আমি পড়ার চেষ্টা করেছি রবীন্দ্রনাথকে, বোঝার চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি, চেষ্টা করেছি। আজকে রবীন্দ্রনাথের একটি উক্তি নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। যেহেতু বলেছি যে রবীন্দ্রনাথ আমার ভালো লাগে, ভালোবাসা নিয়ে রবীন্দ্রনাথ অনেক কথা বলেছেন। ভালোবাসার আমরা যদি শেষের কবিতা পড়ি, মোর লাগি করিও না শোক, আমারও রয়েছে কর্ম, আমারও রয়েছে বিশ্বলোক, মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যরে করিব পূর্ণ, এই ব্রত রহিব সদাই। ভালোবাসার এই অসংখ্য কথা, অসংখ্য উক্তি যদি আমরা একটু দেখার চেষ্টা করি, পড়ার চেষ্টা করি, তাহলে আমরা নতুন এক পৃথিবী খুঁজে পাব। আজকে রবীন্দ্রনাথের একটি সুন্দর উক্তি নিয়ে একটু কথা বলার চেষ্টা করব, সেটিও ভালোবাসা নিয়ে। আমরা যখন কাউকে ভালোবাসি, কারো উপরে নির্ভর করি, সেটা হতে পারে কোনো বিশেষ কোনো ব্যক্তি, তা কিন্তু না, হতে পারে পরিবারের মধ্যেও হতে পারে কেউ, সেটা হতে পারে বন্ধু, সেটা হতে পারে কলিগ, যে কেউ হতে পারে। আমরা যখন ভালোবাসার মধ্যে পড়ে যাই, তখন ভালোবাসাটাকে আমরা একরকম করে দেখার শুরু করি এবং দেখতে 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 একটা অভ্যাসের জায়গায় আমাদের মধ্যে তৈরি হয়। সেই জায়গাটা, সেই অভ্যাসের জায়গা যখন একটু তথাকথিত জায়গা থেকে সরে যায়, তখন আমরা কি করি? আমরা উৎসাহ হারিয়ে ফেলি, কষ্ট পাই, দুঃখ পাই। কখনো কখনো নিজের প্রতি যত্নগুলো আমরা কি করি, ভুলে যাই। সেই ভুলে যাওয়ার জায়গাগুলো থেকে সবচেয়ে বেশি অবহেলা মনে হয় আমরা নিজেকেই করি। এটা আসলে কি করা উচিত? কারণ যা কিছু আমার, যা কিছু আমার ভালোবাসা, যা কিছু আমার জন্য, তা তো আমারই থাকবে। সেটা হোক ঝগড়া, সেটা হোক কথা না বলা, সেটা যেটার কারণেই হোক, তা তো আমার কাছে ফিরে আসবে। এই বিষয়ে রবীন্দ্রনাথের এই উক্তিটা আমাকে অনেক সময় অনেকভাবে চলার পথে ভাবনার জায়গাগুলোকে খুব পজিটিভলি এক ধরনের এনার্জি দিয়েছে। কথাটা হচ্ছে এরকম, যদি তুমি কাউকে ভালোবাসো তবে তুমি তাকে মুক্তি দাও। যদি সে তোমার হয় তাহলে তোমার কাছে ফিরে আসবে, আর যদি ফিরে না আসে সে তোমার ছিল না, কোনোদিন হবেও না। যাকে ভালোবাসি তাকে ছেড়ে দিয়ে দেখি না সে ফিরে আসে কিনা। আমার ভালোবাসা তো এত ঠুনকো না যে আমি যদি না ডাকি, আমি যদি না চাই সে ফিরে যাবে। ভালোবাসা একটা আকাশ, সেই আকাশে ভালোবাসার মানুষটাকে উঠতে দেওয়া উচিত। ভালোবাসা সমুদ্র, সেই সমুদ্রে সেই মানুষটাকে সাঁতার কাটতে দেওয়া উচিত। ভালোবাসা পাহাড়, কঠিন পাহাড়, সেই কঠিন পাহাড় যে মানুষটাকে সিদ্ধান্তে দৃঢ় রাখার জন্য সহযোগিতা করবে। ভালোবাসার এই তিনটা বৈশিষ্ট্য অবশ্যই আছে। সো যাকে ভালোবাসি বা যাকে ভালোবাসবেন, দেখবেন সেই ভালোবাসার মানুষটার মধ্যে আকাশ, সমুদ্র আর পাহাড় হওয়ার সেই যোগ্যতাটুকু আছে কিনা। যদি সেই মানুষকেই ভালোবাসেন তাহলে ছেড়ে দিয়ে দেখেন না, আপনার ভালোবাসা আপনার কাছেই ফিরে আসবে, আজ কাল না হয় পরশু। তাই সবসময় আসুন আমরা পজিটিভ থাকি, নিজের প্রতি যত্ন নিই, নিজেকে ভালোবাসি।